রান্নাঘরে যাব, কিন্তু তার আগে তোমাদের সাথে দুটো চারটে কথা বলি। কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই সবাই। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা যারা রান্নার দায়িত্বে থাকি বাড়িতে, তাদের তো প্রতিদিন রান্না করতেই হয়। মাঝে মধ্যে হয়তো একটু খাবার টাবার আনিয়ে নেওয়া হয় বাইরে থেকে, কিন্তু রান্না করার একটা নিয়ম আছে, প্রত্যেক দিনই রান্নাঘরে যেতে হবে। তো আর যারা রান্না নিয়ে মানে ভিডিও বানাও, তাদের কথা বলছি, আমার কথাও বলছি, তাদের পরিশ্রমটা কিন্তু আরও অনেক বেশি। আমি মহিলাদের কথা বলছি, যারা বাড়িতে সমস্ত দায়িত্ব নিয়ে থাকি, রান্নাও করি, রান্নার জোগাড়টাও করি, হ্যাঁ, তারপর সেটাকে রান্না করা, রান্নার ভিডিও করা, এমনি কোনো রকমের রান্না করতে গেলে যে সময়টা লাগে, সাথে ভিডিও করতে গেলে আরও অনেক বেশি সময় লাগে। সব কিছু গুছিয়ে নিতে হয়, ক্যামেরাটা ঠিক করতে হয়, তারপরে ভিডিও হয়ে গেলে সেটাকে এডিট করার ব্যাপার থাকে, এডিটিং করতে করতেও অনেক কাজ থাকে। সব কিছু সামলে কিন্তু আমরা ভিডিও করি এবং এটা আমাদের ভালো লাগার কাজ, আমরা কিন্তু ভালোবেসে কাজগুলো করি। এমনি আমি ছোটো থেকেই ছবি তুলতে ভালোবাসতাম, ভিডিও করতে, নেচারের ছবি তুলতে, ভিডিও করতে ভালোবাসতাম। খাবারের ছবি তো তুলতামই, তখন স্টিল ছবি তুলতাম, বহু বছর আগের কথা বলছি, তখন স্টিল ছবি তুলতাম। তো এখন ভিডিও করার সুযোগ পাচ্ছি এবং সেটা সবাইকে দেখাবার সুযোগ পাচ্ছি, সবার সঙ্গে শেয়ার করছি, এটা আমার কাছে আরও ভালো লাগে। অনেকেরই ভালো লাগে, আমার কাছে এটা খুবই ভালো লাগে। তো আজকে রান্নাঘরে যাব, কিন্তু রান্নার শেষে আজকে একটু একজনদের বাড়ি যাব, সেখানে গিয়ে একটুখানি রিল্যাক্স করব, একটু গল্প করব। এগুলোও আমাদের কিন্তু দরকার আছে। কাজ করার যেমন দরকার আছে, কাজের ফাঁকে আড্ডা মারা, রিল্যাক্স করা, অনেকের সাথে গল্প করা, এগুলো কিন্তু খুব প্রয়োজন আছে। তো বেশি কথা বলে আমি আর বাড়াচ্ছি না ভিডিওটা। তো চলো এইবার দেখি রান্নাঘরে গিয়ে কী রান্না করা যায়।
আজ একটু নোনতা সুজি দেখাই। সুজিটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি ভিডিওটা। আমি আলু, বিনস, গাজর ভেজে রেখেছিলাম সাদা তেলে। কিছুক্ষণ ভাজার পরে আমি পেঁয়াজটা পরে মিশালাম। পেঁয়াজটা পরে মিশালে বেশ ভালো লাগে, নরম নরম হয়, মুখেও লাগে। আগে থাকতে ভাজলে একটু শক্ত হয়ে যায়। ঠিক আছে, আমি এরমভাবেই করতে পছন্দ করি। আচ্ছা, এবারে সেই সাদা তেলে প্রথমে শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ আমি দিয়ে দিলাম। সেটা একটু ভাজার পরে আদা কুচি দিয়ে দিয়েছি। এটাও একটু ভেজে নেওয়ার পরে কাজু আধ ভাঙা করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম কালো সর্ষে। কালো সর্ষেটা বেশ ভালো করে ভাজা হলে খুব ভালো গন্ধ বার হবার পরে আমি একটু কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতাটা ভেজে নিয়ে আমি সেই শুকনো খোলা ভেজে রাখা সুজিটা দিয়ে একটু কিছুক্ষণ আমি নাড়তে থাকব। সুজিটা ভাজতে ভাজতেই আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি অল্প অল্প করে জল দিতে দিতে আমি সুজিটা নাড়তে থাকছি। ইতিমধ্যে আমি লবণ আর চিনিটাও দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আমি ভিডিও সমস্তগুলো দেখাচ্ছি না, তার কারণ সময়টা অনেক বেশি লেগে যাবে। আমি একটু একটু করে জল দিচ্ছি আর আমি সুজিটা নাড়তে থাকছি, একসাথে পুরো জলটা দিয়ে দিইনি। তৈরি হয়ে গেছে নোনতা সুজি। তবে তোমরা যদি সুজির উপমা করতে চাও তাহলে জলের বদলে টক দইয়ের ঘোল দিলে খুবই ভালো হয়। আজ একটু বেরোবো বলে ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখালাম। আমার কথাগুলো কেমন লাগলো তোমরা জানিও, রেসিপিটা কেমন লাগলো জানিও। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ধন্যবাদ।